আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে এই অন্তরের অন্তরস্থল থেকে আবারও ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আমাদের ভিডিওতে অনেকেই অনেক ধরনের কমেন্ট করেন, তার মধ্যে এক ভাইজান কমেন্ট করেছিলেন খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে চাচা আপনি কি কি ওষুধ খাওয়ান হাঁসকে, একদম বাচ্চার থেকে শুরু করে আজ পর্যন্ত কি কি খাওয়াইছেন বা কি নিয়মে খাওয়ান সেগুলো একটু তুলে ধরবেন ভিডিও আকারে। আর সেই ভিডিওতে অনেকে লাইকও দিয়েছেন, অর্থাৎ আগ্রহ প্রকাশ করছে। সেই উপলক্ষে আজকে ভিডিওতে আসা। দর্শক, আমি শুরু থেকে শেষ পর্যন্ত কি কি ওষুধ কিভাবে খাওয়াই সেই কথাগুলো আপনাদের সামনে তুলে ধরব। প্রথম অবস্থায় যে ধরেন বাচ্চার প্রথম দিন, যেদিন বাচ্চা হাঁসের থেকে সংগ্রহ করা যায়, অর্থাৎ আটচল্লিশ ঘন্টা পর বাচ্চা ফোটার যে মেডিসিনটি খাওয়াই আমি আপনাদের দেখাইতেছি, একটা একটা করে দেখায় থাকবো কোন সময় কি খাওয়াই। ফার্স্ট অ্যান্টিবায়োটিক মেডিসিন আমি খাওয়াই বাচ্চাকে। এখানে আমার আছে, এটা তিন চারটা ধরনের আছে, গ্রুপ মানে গ্রুপের আছে। যেমন আমি মেটাপ্রিম এটা খাওয়াইয়া থাকি, দেখাইলাম আপনাদের। নেক্সট লেকজিন একটা পাউডার আছে, খুব ভালো ভালো মানের অ্যান্টিবায়োটিক লেকজিন, তিরিশ গ্রাম করে থাকে প্যাকেটে। টেট্রাসাইক্লিন, অক্সিটেট্রাসাইক্লিন একটা পাউডার আছে, সেটাও ভালো। সবগুলাই অ্যান্টিবায়োটিক। বাচ্চা ফোটার সময় মানে পরবর্তীতে চব্বিশ ঘন্টা পর যখন খাদ্য খাইতে দেই তখন বাচ্চার নাভিটা কাঁচা থাকে, সেটা শক্ত করার জন্য বাচ্চার যাতে অন্য কোনো বেমারে মানে ঠান্ডা বা কলপ লাগা বিভিন্ন ধরনের বেমার হয় সেগুলোর থেকে মুক্ত থাকার জন্য এই মেডিসিনটাই এক চা চামচ করে এক লিটার পানিতে, অর্থাৎ চা চামচ সই সই, কেউ কেউ আবার ফুল চামচ দিয়ে দিবেন না, এক গ্রাম মেডিসিন এক লিটার পানি মিশ্রিত করে প্রথম খাইতে দিবেন তিন দিন। এটা হলো প্রথম কাজ। সঙ্গে ভালো কোম্পানির ভালো পিরিস্টাটার দানা খাওয়াবেন। যাই হোক, একটি কথা না বললেই নয়, এটা খুব জরুরি কথা। আপনি যে খামার করবেন, হাঁসকে যে খাইতে দিবেন, যে খাদ্য, যে দানা, সেটা খুব ভালো মানের, যেটা আপনাদের দেশে সবচেয়ে ভালো মানের, সেটা আপনি কিন্তু খাইতে দিবেন। কম দামি কোনো দানা খাওয়াইয়া আপনার হাঁসকে মেরে ফেলবেন না। বাচ্চা অবস্থায় বাচ্চাকে ভালো খাদ্য দিতে হয়। যাই হোক, দ্বিতীয়তে তিন দিন খাওয়াইলেন, যদি ভালো মানের দানা খাওয়ান আপনার বাচ্চাকে, হাঁসের বাচ্চাকে কোনো ধরনের ভিটামিন বা অন্য কোনো মেডিসিন খাওয়ানোর কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই, একবারে নাই। কারণ বাচ্চার পালন করতে যেটা মানে ভিটামিন বা কিসের প্রয়োজন হয়, সেটা ওই খাদ্যের ভিতরে সবগুলো বস্তু থেকে যায়। আর হাঁসের বাচ্চা এমনিতে দানা খাইলে খুব ধামধুম গ্রোথ এসে যায়। সেই জায়গায় কোনো ধরনের ভিটামিন খাওয়াবেন না, দানাটাই প্রচুর খাইতে দিবেন, যত খায় তত দিবেন। যাই হোক, দ্বিতীয় ধাপের কথা বলতেছি। বাচ্চার কোনো কোনো সময় পায়খানার সামান্য সমস্যা দেখা যায়, সামান্য সামান্য অল্প বগা বগা টাইপের পায়খানার সমস্যা, মানে পনেরো দিন বা ষোলো দিন এরকম বয়সে একটা ভাব আসে, কিন্তু মানে আমার সমস্যা ভাব, তখনই এই পাউডারটাই আপনি যেটা দেখাইতেছি বা যে তিন চারটা বললাম, এর সামান্য পরিমাণে যেটা খাওয়ার নিয়ম ওই হিসাবে একদিন বা দুই দিন দিয়ে দিবেন, বাস, টেনশন নাই। সর্দি তো আপনার যখন অ্যান্টিবায়োটিক খেয়ে খাওয়াবেন ফট করে আপনার বাচ্চার সর্দি হবো না। যদিও হয়, প্যারাসিটামল গ্রুপের যে কোনো মেডিসিন আপনি খাওয়াইয়া দিবেন, সামান্য পরিমাণে হয়ে যাব, কিন্তু কোনো ধরনের অ্যান্টিবায়োটিক এই সামান্য সর্দি জ্বরটার আসলে খাওয়াবেন না। যাই হোক, দেখতে দেখতে আপনার বাচ্চার বয়স এক মাস হয়ে যাব। এক মাস হওয়ার সাথে সাথে অর্থাৎ তিরিশ দিন পঁচিশ দিনে আপনি ডাক প্লেগের ভ্যাকসিন দিয়ে দিবেন। আমাদের এখানে ডাক প্লেগের ভ্যাকসিন পাওয়া যায়, কিন্তু ডাক কলেরার ভ্যাকসিন পাওয়া যায় না, আমরা খুব কষ্ট করি। যাই হোক, ডাক প্লেগের ভ্যাকসিন দিলেন। মাঝে মধ্যে আপনার হাঁসের সাদা পায়খানা কিন্তু আইসাই থাকবো, তার জন্য সমাধান অ্যান্টিবায়োটিক মেডিসিন। একদিন দুই দিন সামান্য দিবেন, বন্ধ হয়ে গেল, আর দিবেন না। এইভাবেই ভালো খাদ্য খাওয়াবেন। এক মাস পঁয়তাল্লিশ দিনে আপনি ডাক প্লেগের দ্বিতীয় ডোজ ভ্যাকসিন দিয়ে দিলেন।
পঞ্চাশ পঁচপান্ন দিনে আপনি এক ডোজ কৃমির ওষুধ দিবেন, অর্থাৎ দুই মাস বয়স হলে এক ডোজ কৃমির ওষুধ দিবেন, কৃমিনাশক, এর আগে দেওয়ার প্রয়োজন নাই। আর কৃমিনাশক দিবেন, কৃমিনাশক দেওয়ার কিন্তু একটা নিয়ম আছে। আপনি যখন কৃমির ওষুধ খাওয়াবেন তখন সকাল মানে সকালবেলা হাঁসকে পানির সাথে মিশ্রিত করে খাওয়াই দিবেন, সন্ধ্যাবেলা খাওয়াবেন না বা যে কোনো সময় না, সকালবেলা খাওয়াইলে তখন খালি পেট থাকে, খুব ভালো রেজাল্ট আসে। পরিমাণে ডোজ পরিমাণে কম দিবেন।
কৃমির ডোজ খাওয়ানোর পর লিভার টনিক খাওয়ানো কিন্তু জরুরি হয়ে পড়ে, অবশ্যই খাওয়াবেন।
ষাট দিনে ডাক কলেরার ভ্যাকসিন দিয়ে দিবেন, পঁয়ষট্টি সত্তর পঁচাত্তর দিনে দ্বিতীয় ডোজ দিয়ে দিবেন। অরিজিনালি হয় কি, ভালো কোম্পানির ভালো দানা খাওয়াইলে কোনো ধরনের বেমার আজার হয় না। হ্যাঁ, আপনার পঁয়তাল্লিশ দিন পঞ্চাশ দিন বয়স হওয়ার পরে তখন কিন্তু হাঁসের কিছুগুলা বেমার দেখা দেয়। সেই বেমারগুলো হলো হাঁস দুর্বল হয়, কারণ আপনি খাদ্য পরিবর্তন করবেন, হাঁস দুর্বল হব, হাঁসের মানে ফইরা পাখাগুলা গজাবো, ওই সময় ক্যালসিয়ামযুক্ত খাদ্য খাওয়া লাগে। তা আপনি যদি ফিটের উপরে নির্ভর করেন তাহলে তো কোনো সমস্যাই নাই। যদি শামুক ঝিমুক শামুক ঝিনুক যাদের আছে ওনারা যদি শামুক ঝিনুক খাওয়ান বা বর্ষার সময় চেরা পাওয়া যায় এগুলো যদি খাওয়ান তাহলে ওই বেমারগুলা আসে না। আপনার ওই হাঁস যেটা আমি বললাম পাখা গাজাইতে যে দুর্বলতা ভাব, ওইটা কিন্তু আসবো না ভালো খাদ্য খাওয়ালে। ভালো খাদ্যের অনেকগুলা মানে গুণ আছে। যাই হোক, পায়খানার কোনো সমস্যা যে কোনো সময় দেখা দিলেই আপনারা অ্যান্টিবায়োটিক মেডিসিনটাই ব্যবহার করবেন। যেমন এটা আমরা মেটাপ্রিম ব্যবহার করি, পায়খানার জন্য খুব নাম্বার ওয়ান মেডিসিন। আপনি এর পরবর্তীতে যতদিন হাঁস পালে থাকবেন, যতদিন পালে থাকবেন, যদি হাঁস আপনার যদি হাঁস দেখলেন বেশি দুর্বল, কৃমির ওষুধ আমরা এই যে এটা ব্যবহার করে থাকি, আপনাদের বলতেছি যে দেখাইতেছি, এই কৃমির ওষুধটা আমরা ব্যবহার করি ভিরবেক ভিরবেক কোম্পানির, খুব ভালো কাম করে। আবার যখন আপনার হাঁসের বয়স মানে চল্লিশ বিয়াল্লিশ দিন পার হয়ে যাব, অন্য অন্য খাদ্য মিশ্রিত খাদ্য দিবেন, তখন আপনি একটা লিভার টনিক ব্যবহার করতে পারেন। অত পরিমাণে বেশি না, খুব কম দিবেন, মানে বিভিন্ন ধরনের খাদ্য মিশ্রিত করে খাওয়াবেন, লিভারের অল্প মানে কমজোরি ভাব আসতে পারে, তখন আপনি একটা লিভার টনিক সামান্য, আমি যেটা খাওয়াই সেটাই বলতেছি আপনাদের, সামান্য পরিমাণে বেশি না, সামান্য পরিমাণে করে খাওয়াবেন। কিছুদিন একটা ভাইল ভাইল এনে খাওয়াইলেন, মানে খাদ্যর সাথে যেহেতু খাদ্য চেঞ্জ করলেন অ্যাডজাস্ট হয়ে গেল। আর লিভার টনিকটা খাওয়াইলে কি হাঁসের খাদ্য খাওয়ার রুচিটা বাইরে যায়। অনেকেরই হাঁস বলে থাকেন খাদ্য খাইতে চায় না, কম খায়, তখন আপনারা এই লিভার টনিকটা খাওয়াই দিবেন। খুব ভালো লিভার টনিক অনেক আছে আমাদের এইখানে, যে লিভার টনিক ব্রোটন, আর ওই যে এখানে আছে আবার অন্য অন্য মানে বিভিন্ন ধরনের লিভার টনিক পাওয়া যায়, কিন্তু এইটা বেশি ভালো। ভিরবেক কোম্পানির মেডিসিনটা খুব ভালো মেডিসিন। তারপরে আমি কিন্তু অন্য কোনো ধরনের মেডিসিন ব্যবহার করি না। ভ্যাকসিন ডাক প্লেগের দিতে পারি, ডাক কলেরার দিতে পারি না। হ্যাঁ, আপনাদের একটা বিশেষ জরুরি কথা আমি বলতেছি, এটা সব সময় মাথায় রাখবেন যারা এই খামার করতেছেন বা যারা করবেন, সেটা হলো আপনার ইনজেকশন। আপনি বিশটা হাঁস ছেড়ে দিছেন পানিতে, দশটা হাঁস, পনেরোটা হাঁস বা আঠারোটা হাঁস আপনার ভালো আছে, দুইটা হাঁস পানির থেকে আসতেই পারে না, ঢুলতে ঢুলতে আসতেছে, মানে যে কোনো কিবা সমস্যা দেখা দিছে, বেশিরভাগ পায়খানার সমস্যা দেখা দেয়। তখন আপনি কি করবেন? আপনার হাঁস তো আঠারোটা, ভ্যাকসিনও দিচ্ছেন, সব কিছু আছে, কিন্তু পানির থেকে ওইটা আসতে ঢুলতেছে, আপনি তো বিপাকে, এখন যাবেন কই? এদিকে হাঁসেরও তো অবস্থা দুর্বল। সঙ্গে সঙ্গে আপনি এই জেন্টামেসিন ইঞ্জেকশন, এটা এটা হলো অক্সি টেট্রাসাইক্লিন, আপনি জেন্টামেসিন ইঞ্জেকশন আইনা রাখবেন, বা এই অক্সি টেট্রাসাইক্লিন যদি ঠান্ডার দিন হয়, সর্দি কাশি সব মিশ্রিত থাকে, জেন্টামেসিন দিবেন। বা ডাক প্লেগও যদি হয়ে যায় কোনো সময় ভ্যাকসিন দেওয়ার পরেও হয়, জেন্টামেসিন ইঞ্জেকশন ব্যবহার করবেন। হাফ এম এল করে রানের মাংসে আপনি একদিন দিলেন, দুই দিন দিলেন, তিন দিনও দিতে লাগতে পারে, কোনো ব্যাপার নাই, ঠিক না হওয়া পর্যন্ত দিবেন। তিন দিন মিনিমাম, তিন দিন, তিন ডোজ। দেখবেন আপনার হাঁসের কোনো সমস্যা থাকতেই পারে না। যত বড় ডাক প্লেগ হোক, আপনার হাঁস হয়তো কিছু ক্ষতি হবার পারে, আপনার লক্ষণ বুঝাই যদি দেওয়া শুরু করেন কিছু ক্ষতি হব, বাকি হাঁস আপনার বাইসে যাব, মরার কোনো মানে ই নাই, চান্সই নাই। লক্ষণ দেখলেই আপনি সেই চিকিৎসাটা নেবেন। গতিকে এই অ্যান্টিবায়োটিক মেডিসিনটা আপনি ছাড়বেন না, এটা কিন্তু আপনি সবসময় রাইখে দিবেন। এই হয়তো অক্সিটেট্রাসাইক্লিন বা জেন্টামাইসিন দুইটা কিন্তু খুব ভালো কামে আসে। এটা গরমের দিনে ব্যবহার করবেন, জেন্টামাইসিনটা ঠান্ডার দিনে, তাতে আপনার সুফল বেশি আসবো। যাই হোক, আমার এতটুকুই থুলমূল একটা দুইটাই যে আজকে একটা হাঁস আমার দুর্বল আছে, আমি এইখান থেকে অর্থাৎ হাফ এম এল মেডিসিন দিয়ে একটা বেজি দিয়ে দিব। টুকটাক একটা দুইটা হাঁস বেমার হলে আমি সব হাঁসকে মেডিসিন খাওয়াই না, কারণ ডিম পাড়া অবস্থা। আমি ওই এই কিটাই খাওয়াইয়া দিই, এই কী কয় বেজিটাই দিয়ে দিই। বেজিটা দেওয়া সবচেয়ে বেটার হয়েছে দুইটা হাঁসের বেমারের জন্য, আর বাকিগুলার কষ্ট দেই না। থুলমূল আপনার অ্যান্টিবায়োটিক সপ্তাহে এক ডোজ আমরা দিয়েই থাকি, এক ডোজ দুই ডোজ, পরিমাণে খুব কম করে খাওয়াই যাতে কোনো ধরনের ভাইরাস বা অন্য কিছুই অ্যাটাক করতে না পারে। হ্যাঁ, দ্বিতীয় কথা, আর তৃতীয় কথা আরও একটি, এই যে ঘরটা দেখতেছেন, এটা কিন্তু আপনি স্প্রে করে দিবেন। ডেলি দিলেও ভালো, সপ্তাহে একদিন দিলেও ভালো, সপ্তাহে দুই দিন দিলেও ভালো, স্প্রেটা করা বাঞ্ছনীয়। বি নাইন জিরো ফোর আমাদের ভারতবর্ষের মেডিসিন নাম বলছি, বি নাইন জিরো ফোর একটা স্প্রে স্প্রে আছে খুব ভালো। তারপরে আপনি কোর্সোলিন একটা আছে, সেটাও মানে ভালো, ভিরব্যাক কোম্পানির খুব ভালো সেই মেডিসিনটাও। আপনি আরও একটা মেডিসিন আছে ব্রয়লার ফার্মে যে ইউজ করে, ব্রয়লার ফার্ম যে দেখতেছেন ফার্মে স্প্রে দেয় সরকারিভাবে, তো ব্রয়লারের ফার্মগুলো হয় আমাদের এদিকে, পার্সোনালি কারো নাই, ওইখানে স্প্রে ওরা একটা দিয়ে দেয়, ওইটা নামটা আমার মনে আসতেছে না, তবে ব্রয়লার ফার্ম যারা করে, যারা স্প্রে করে ওদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। খুব সুন্দর, খুব ভালো মেডিসিন ওটা স্প্রের জন্য। যাই হোক দর্শক, আপনাদের সামনে অনেক কথা বলে ফেললাম। যদি প্রয়োজন মনে হয়, ভালো মনে হয় কথাগুলো বললাম, যদি ন্যায়সঙ্গত মনে হয়, আপনারা ব্যবহার করে এই পদ্ধতিটা ব্যবহার করে দেখবেন, আপনাদের কোনো ধরনের সমস্যা ফেস করতে লাগবে না। অবশ্যই আমি যেহেতু অনেক দিন ধরে করতেছি হাঁস নিয়ে, আমি ভালোভাবেই আমার একটা আয়ত্ত হয়ে গেছে যে কি কি কোন সময় হয়। হাঁসের বেমার আজার খুব কম, চাই চীন হাঁস হোক চাই দেশি হাঁস হোক, যদি আপনি নিয়মের ভিতরে রাখেন, নিয়মের ভিতরে খাদ্য খাওয়ান, তাহলে কোনো ধরনের সমস্যা ভুগতে হয় না। যাই হোক, আজকের এতটুকু বলেই আজকের মতো ইতি টানছি। আপনাদের সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সত্যি কথাগুলো কইলাম আমি।